বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকীতে দোয়া মাহফিল করেছে জিয়া মঞ্চ শেরপুর জেলা। তথ্যভিডিওচিত্রে শেরপুর থেকে আমাদের প্রতিনিধি SM Tanvir Rocky. বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে জিয়া মঞ্চ শেরপুর জেলা committee Sherpur police line road Fakirkhola মোড় নূরে মদিনা মাদ্রাসায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আসাদ খান, সভাপতি জিয়া মঞ্চ শেরপুর জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ SM Tanvir Rocky, দপ্তর সম্পাদক জিয়া মঞ্চ শেরপুর জেলা। আমন্ত্রিত অতিথি মোহাম্মদ বেলাল হোসেন সাদা, আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম মিকেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ জুয়েল রানা, যুগ্ম আহ্বায়ক শেরপুর সদর উপজেলা জিয়া মঞ্চ। আরও উপস্থিত জিয়া মঞ্চের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও মাদ্রাসার শিক্ষক ও তালেবে এলেম হাফেজ ছাত্রছাত্রীবৃন্দ। বক্তারা এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু ও দেশের উন্নতি কামনা করে তারা Reporter Bangla TV কে বলেন, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি নেতাকর্মীরা সবসময় ঐক্যবদ্ধভাবে কাজ করবে। অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।